না বিষয়, আমি কিন্তু নতুন ভাবে এর আগে এবার তো আমার এসছে 19 জন, না 18 জন এসছে না, আমার এক্সিকিউটিভ বডি থেকে এসছে ইনশাল্লাহ 11 জনের 9 জন। আমি বলছিলাম কিন্তু তাইটাও বারবার তোমার জিজ্ঞেস করছিল আমাকে যে কত ভাগ, আমি বলছিলাম ইনশাল্লাহ 95 টু, আমি বলছিলাম 90 টু 95 আমি আশাবাদী, আমি খুব কনফিডেন্টলি বলেছিলাম, রাইট?
ওকে, আমাকে কতক্ষণ আছে, কতক্ষণ আছে বলেন, কতক্ষণ আছে?
ইয়েস।
ইনশাল্লাহ কথা ঠিক। আমি বলছিলাম প্রিপারেশন 100% আছে, এক্সপেকটেশন 60-70 ছিল, কিন্তু আমি জানি যে ইনশাল্লাহ আমার আশা করি তারপর 90-95 বলছি না আমি, ইনশাল্লাহ 90-95 ওই হলো, কারণ আমার দুটো ইসি, দুজন ইসি আসেনি, আর পোর্টফোলিও একটা, মানে পোর্টফোলিও দুটো ইসি আর একটা পোর্টফোলিও, মানে 21 জনে 3 জন আসেনি, এর মধ্যে ইসি দুজন,
আর আমি সরলে মিশা ভাই চলে যাবে, ব্যাপারটা বুঝতেছেন না? না, আপনি যখন শুরু করবেন তখন কথা বলবেন।
দুজন আর হচ্ছে প্রিয়া ও
ওকে,
মানে আমাদের শাহী ফিরোজ শাহী আর সঞ্জু জন আসেনি, বাকি আমার 9 জন এসছে।
আমাকে কি আর সঞ্জন আর ওদিকে
আর পোর্টফোলিও থেকে শুধুমাত্র ডন হেভি কম্পিটিশন ছিল, ডন আসেনি পোর্টফোলিও থেকে, স্পোর্টস অ্যান্ড কালচারাল সেক্রেটারি হেরেছে।
কে কে?
আর আমি বলতে চাই, যেটা আমি আপনাদেরকে আগেও বলেছি যে কোনোভাবে দেখেন, আমি হাত জোর করে একটা কথা, যারা আমাকে এখন দেখছেন, হাত জোর করে আপনাদেরকে একটা কথা বলছি, আপনারা আমাদের যারা অপোনেন্ট প্যানেল যারা হেরেছে তারা কিন্তু অনেক বড় মনের পরিচয় দিয়েছে।
ওকে ওকে
আপনারা এটাকে অব্যাহত রাখবেন। আপনার এটাকে পলিটিক্যাল কোনো ভাই হিসাবে আপনাকে বলি, পলিটিক্যাল মলাট আমি দিতে চাইনি, কোনো খোরাকও নেবেন না, খোরাকও দিবেন না। নিপুণ যা করেছে সেটা আসলে উদাহরণ হওয়ার মতো ব্যাপার, এবং আপনাদের কাছে আমরাও কাউন্টারে দিয়েছি, আমি মিলিয়ে দিয়েছি যাতে মিলেমিশে থাকে। তো আপনারা এটাকে, আমি আশা করি এটাকে আপনারা আরো ত্বরান্বিত করবেন, কারণ আমি বলি যে আমরা করেছি এবং নিপুণ যা করেছে, দুটো জিনিসই অসম্ভব সম্মানকর। কাজে হচ্ছে আপনারা ইনশাল্লাহ এরকম কোনো কিছু লিখবেন না, কোনো কিছু কথা বলবেন না, এইভাবে চলুক সুন্দর মতো। আমার প্রথম ইচ্ছা ছিল যে আমরা মিলেমিশে একটা শিল্পী সমিতি করব, এবং আমি আশা করি যে সবারই প্রয়োজন, সবারই প্রয়োজন।
বিষয় আজকে যে উদাহরণটা সৃষ্টি করলেন, আজকে যে উদাহরণটা সৃষ্টি হলো, তাহলে আমরা কি বলতেই পারি শিল্পী সমিতি আগামীর যে কর্মদিবসগুলো আছে একটা নতুন মাত্রায় যোগ হবে শিল্পী সমিতির অধ্যায়ে?
ইনশাল্লাহ আমি তো বলেছি নিপুণকে নিয়ে কাজ করব। এর আগে যখন আমি হেরেছি, আপনি জানেন কাঞ্চন ভাইকে আমি ওত করে দিয়ে এসেছি, তাহলে আমি তার সাথে কাজ করেছি। আপনি গত 2 বছরে আপনারা আমার কাছ থেকে কোনো প্রশ্ন উত্তর নিতে পেরেছেন শিল্পী সমিতি সম্পর্কে, নতুন বা ইলিয়াস কাঞ্চন বা শিল্পী সমিতি সম্পর্কে আমার কাছে একটি নেগেটিভ ওয়ার্ড শুনেছেন, সেন্টেন্স তো দূরের কথা। তো আমি আসলে I love my FDC, I love my film, I love my all people of film, তো I love my film family. তো এইটা মূল ব্যাপার। আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে অনেক সময় আমি রেগে যাই, আপনারা আমার ছোট ভাই বন্ধু সন্তানের মতো, তো সেটাকে আমি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। বাট আপনাদেরকে আমি অনেক পছন্দ করি, আর আপনাদের জন্যই আমরা ইনশাল্লাহ এই এত কষ্ট করে দেখেন 24 ঘন্টা।
ভাই, আমার লাইভটা শুরু হচ্ছে, আপনি পিছিয়ে আসেন।